এটা হচ্ছে আইফোন একটা 14 প্রো ম্যাক্স, এটা গ্রিন ডিসপ্লে, এটাকে আমরা গ্রিন বা হোয়াইট ডিসপ্লে বলছি।
হুম। ওকে। হ্যাঁ।
এটা কিন্তু ডিসপ্লে রিপেয়ারের অপশান আছে। এই ধরনের প্রবলেম হলে ম্যাক্সিমাম ক্ষেত্রে আমাদের কি হচ্ছে, বাইরে সার্ভিস সেন্টার অনেক জায়গায় ডিসপ্লে চেঞ্জ করে দিচ্ছে, তার জন্য অনেক কস্টিং লাগছে। এখানে কিন্তু এটা রিপেয়ারের কমপ্লিটলি অপশান আছে এবং ইনস্ট্যান্ট, সেটা কিন্তু আপনি এখানে বসে থেকে কিছু টাইমের মধ্যে রেডি করে নিয়ে যেতে পারবেন এবং মিনিমাম খরচা।
আচ্ছা।
এই যে ফ্লিপ মডেলটা, এটা রিপেয়ার হবে, এটা ডেট এসছে। কিন্তু ফ্লিপ মডেলের ক্ষেত্রে অনেক সময় কি হচ্ছে, এই যে হিঞ্জগুলো প্রবলেম হয়, LCD খারাপ হচ্ছে, কারোর ফ্লেক্স প্রবলেম হচ্ছে, কারোর পুরো ব্লাঙ্ক হয়ে যাচ্ছে।
ওকে। হ্যাঁ।
এটা ডিসপ্লে চেঞ্জ হয়েছে, এটা প্যাকিং হচ্ছে, ঠিক আছে, প্লাস এটা চার্জিংটা চেকিং হচ্ছে, ঠিক আছে।
হুম।
এই ধরনের প্রবলেম প্লাস হ্যাঁ সব লাইভ।
বেশ, সামনে দাঁড়িয়ে লাইভ সারিয়ে নিয়ে যেতে পারবে।
এটা দেখুন ডিসপ্লে কিন্তু অল অপারেটিং, কিন্তু touch not working, touch not working.
হুম। hmm.
এগুলো ফ্লেক্সি মডেল, এর LCD কিন্তু অনেক দাম, 10,000 15,000 মডেল ওয়াইজ দাম হয়।
হুম।
এগুলো কিন্তু এই যে টাচ not repair মানে not working, এগুলো কিন্তু রিপেয়ারের একটা গুড অপশান আছে, সেগুলো Flex repair.
আচ্ছা। হ্যাঁ।
তো ফ্লেক্স রিপেয়ার আমাদের এখানে করা হয় এবং আমরা সেটা ম্যাক্সিমাম মানে মিনিমাম টাইমে করি।
হ্যাঁ।
আইফোনের all type of brand, all type of model, ঠিক আছে।
হ্যাঁ।
যেমন ফক্সকন, আমরা সকলেই জানি যে ফক্সকন একটা ব্র্যান্ডেড কোম্পানি, ঠিক আছে।
হ্যাঁ।
অরিজিনাল ফক্সকন যেগুলো অল সিরিজই ব্যাটারি মোটামুটি পেয়ে যাবেন।
হ্যাঁ।
এবং ধরুন ছোটো মডেল বড় মডেল সবই, 14 সিরিজ 15 সিরিজ সব মডেলেরই ব্যাটারি অ্যাভেলেবেল আছে। All colour original back glass পেয়ে যাবেন। প্লাস হচ্ছে আপনার দেখুন অল মডেল
হুম।
ভ্যারাইটি দেখুন ব্যাক গ্লাস।
বাহ, অপশন প্রচুর।
হ্যাঁ অল প্রচুর অপশান আছে, আপনারা চাইলে যে কোনো ধরনের ব্যাক গ্লাস, যে কোনো মডেলের কিন্তু প্রচুর পরিমাণে ডিসপ্লে গ্লাস ব্রেক হয়, যেগুলো কিন্তু হাত থেকে পড়ে যাওয়ার কারণে মানে ডিসপ্লে গ্লাসটা ব্রেক হয়ে যায়, কিন্তু ডিসপ্লে গুড ভালো থাকে, হ্যাঁ ভালো থাকে, গ্লাসটা ব্রেক যায়।
হ্যাঁ। হ্যাঁ। ডিসপ্লে ভালো আছে, গ্লাসটা ভেঙে গেছে।
এর জন্য অনেকে সার্ভিস সেন্টারে গেলে অনেক খরচা হয়, কারণ পুরো কমপ্লিট কম্বো চেঞ্জ করতে হয়। সেটা আমাদের এখানে কিন্তু মিনিমাম কস্টিংয়ে কম্বো চেঞ্জ না করে মানে অ্যাট the moment instant এখানে দাঁড়িয়ে আপনি গ্লাস চেঞ্জের ফেসিলিটি পাচ্ছেন এবং যেটা অনেক কম খরচায়।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ।
5G সিরিজে প্রচুর পরিমাণে নেটওয়ার্ক প্রবলেম হয়, অনেক মডেলের অল ওয়ার্কিং মানে সব কিছু ঠিক আছে, কিন্তু টাচ প্রবলেম হচ্ছে, কাজ করছে না, যেগুলো নর্মালভাবে আমাদের যে বেসিক মিটারগুলো আছে সেগুলো কিন্তু ফাইন্ড আউট করতে পারে না। তার জন্য আমরা লেটেস্ট টেকনোলজি ইউজ করছি ডিওসও ইউনিটে। এটার মধ্যে মেন ফেসিলিটি কি, আমরা একদম মিনিমাম থেকে মিনিমাম ফ্রিকোয়েন্সিগুলো চেক করে যে কোনো ফল্ট হলে সেগুলো ফাইন্ড আউট করে, ঠিক আছে। এটা A50 আছে, এটা সিপিইউ কাজ হবে। এগুলো ডবল ডেকার সিপিইউ আছে। ডবল ডেকার সিপিইউ মানে CPU with RAM at a time একসঙ্গে লাগানো থাকে, এটাকে আমরা ডবল ডেকার সিপিইউ বলছি। তো এগুলো মাদারবোর্ড অনেক সময় হ্যাঙ্গার লোগো ডেড হয়ে যাওয়া, এই ধরনের প্রবলেমগুলো হয়। তো এই ধরনের প্রবলেম সলভ করার জন্য কিন্তু আপনারা ইনস্ট্যান্ট এখানে এসে বসে থেকে করে নিতে পারবেন। যেমন দেখুন আমাদের এই যে লেজার ব্লোয়ারটা আছে, এটা একদম লেটেস্ট টেকনোলজি, লেটেস্ট টেকনোলজি নিয়ে লেটেস্ট মডেলের উপরে রিপেয়ারিংয়ের কাজ করছি। প্লাস আমরা এখানে কিন্তু লাইভ ট্রেনিংয়েরও ব্যবস্থা করেছি। লাইভ ট্রেনিং সেগুলো মানে আপনার হয়তো হিউজ পরিমাণে ট্রেনিং ইনস্টিটিউটের মধ্যে আমরা করি না, আমরা কিন্তু লাইভ বোর্ডের উপরে হাতে ধরে শেখানো।
আচ্ছা, মানে হাতে ধরে শেখানো হয় কাজ।
যেমন এই একটা ভাই আছে ট্রেনিংয়ে আছে আমাদের কাছে প্রায় 2 মাসের উপরে আছে, কিন্তু মাদারবোর্ডের অনেক অনেক কাজ লাইভ শিখে গেছে।
হ্যাঁ।
নমস্কার, আমি সুমিত, শ্যামবাজার সুমিত মোবাইল থেকে। তো এবছরে 2025 সালে আবার নতুন করে দাদাদের চ্যানেলে, মানে Kolkata City of Joy চ্যানেলে।
একদম একদম একদম। তো তোমার তো এখানে নতুন, মানে এই স্টোরে আমরা লাস্টবারও ভিডিও করেছি, তো আরও কি মানে আজকে স্পেশাল কি কি থাকছে?
দাদা আমরা সবসময় মানে নিউ টেকনোলজি এবং লেটেস্ট টেকনোলজির উপরেই কাজ করি।
হ্যাঁ একদম একদম।
প্রথম থেকেই, যখন থেকে মোবাইল সার্ভিসে আমরা আছি, তো আমরা সবসময় নতুন কিছু দেখানো, নতুন কিছু করা বা নতুন টেকনোলজি আপডেট করার পেছনেই থাকি সবসময়ের জন্য।
হ্যাঁ হ্যাঁ বেশ,
বেসিক মডেল বা বেসিক সার্ভিস তো আমরা অল টাইম প্রোভাইড করি, তাছাড়াও লেটেস্ট অ্যান্ড লেটেস্ট টেকনোলজির জন্য আমরা সবসময় মানে
হ্যাঁ মানে একদম সবসময় তোমার কাছে আসলে অ্যাডভান্স টেকনোলজিগুলো পাওয়া যাবে।
একদম একদম অ্যাডভান্স টেকনোলজিগুলো পাওয়া যাবে।
বেশ, তো শুরু করবো, তার আগে একটু অ্যাড্রেসটাও বলে দিও তোমার, কিভাবে আসবে তোমার কাছে।
আমাদের হচ্ছে কলকাতা শ্যামবাজার, শ্যামবাজার 5 পয়েন্ট, পাঁচমাথা মোড়, যে গান্ধী মার্কেট বলছি আমরা এটাকে, মানে শ্যামবাজার 1 নম্বর যে মেট্রো গেটের একদম জাস্ট হ্যাঁ পাশেই গান্ধী মার্কেটের ভিতরে ঢুকলে আমাদের shop number 41 Sumit mobile, shop number 41 and 42 plus আমাদের এই নিউ স্টোর।
হ্যাঁ হ্যাঁ, সামনে পাশেই, একদম
ঠিক আছে, এটা হচ্ছে শ্যামবাজার 5 পয়েন্ট গান্ধী মার্কেট সুমিত মোবাইল।
একদম একদম। বেশ,
আমাদের এখানে মেট্রো সার্ভিসও আছে, বাসের সার্ভিসও আছে, ট্রেনে শিয়ালদা বা হাওড়া বা এদিকে দমদম হয়ে যে কোনোভাবেই আসতে পারেন। যারা আসবেন, আসার সময় আমাকে ফোনে কন্ট্যাক্ট করে নিয়ে চলে আসতে পারবে।
কোনো অসুবিধা নেই। হ্যাঁ
অ্যাড্রেসটা আমরা প্রপারভাবে বলে দেবো, ফোনে গাইড করে দেবো।
একদম, কোনো অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিলে গাইড করে দেবে।
হ্যাঁ, যোগাযোগ করে লোকেশান সব কিছু পেয়ে যাবে।
বেশ, তাই দেরি না করে আমরা আজকে কি কি দেখাচ্ছ বলো, মানে ফার্স্ট ডেমনস্ট্রেশন বা কি কি তুমি করে দেখাবে আজকে সেগুলো বলো।
দাদা মোবাইল বেসিক মডেল তো আমরা জেনারেলভাবে অনেকবার আমাদের বিভিন্ন রকম অ্যাডের মধ্যে বলেছি, যেমন আমাদের ডিসপ্লে চেঞ্জের অফার, বা আমরা 999-এ যে অফার দিচ্ছি বহুদিন ধরে, বা আমরা ধরুন ডিসপ্লে চেঞ্জ করছি, স্ক্রিন যে গ্লাস কাটিং করে চেঞ্জ করছি, যেটাকে আমরা ওশিয়া বলছি, যেমন ব্যাক গ্লাস চেঞ্জ করছি, ব্যাটারি চেঞ্জ করছি, তো সেই সমস্ত ব্যাপারগুলো আমরা তো দেখাবোই।
হ্যাঁ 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 হ্যাঁ
প্লাস হচ্ছে আজকে ডেটে যে মোবাইল যে পরিমাণে, মানে হিউজ পরিমাণে মোবাইল খারাপ হচ্ছে, যেগুলো ফোল্ড ফ্লিপ ফ্লেক্স মডেল, মানে ফ্লেক্সি মডেল আমরা যেগুলো বলছি, যেমন এগুলো আছে ফোল্ড 6 আছে, এই যে ফ্লিপ যে কোনো মডেল আছে, ফ্লিপ 4 5 বলুন বা ফ্লিপ সিরিজের যে কোনো মডেল, বা আইফোনের ক্ষেত্রে যেমন এগুলো দেখুন ফোল্ডের মডেল আছে, হিউজ পরিমাণে ফোল্ডের মডেল আছে, খারাপ হচ্ছে।
হুম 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 হুম
আর আমাদের মধ্যে আইফোনের যে মডেলগুলো আছে দেখুন, আইফোন 11 আছে, আচ্ছা 13 প্রো, 14 প্রো, 13, হ্যাঁ হ্যাঁ একটা ফোল্ড আছে দেখতে পাবেন, একটা 14 প্রো ম্যাক্স আছে।
ওকে, হ্যাঁ ওকে, মানে এগুলো সবই সারানো হচ্ছে। ওকে, হুম হুম
দেখুন এই যে প্রবলেমটা দেখায় আপনাকে, এটা হচ্ছে আইফোন একটা 14 প্রো ম্যাক্স, এটা গ্রিন ডিসপ্লে, এটাকে আমরা গ্রিন বা হোয়াইট ডিসপ্লে বলছি।
হুম ওকে, হ্যাঁ
এটা কিন্তু ডিসপ্লে রিপেয়ারের অপশান আছে। এই ধরনের প্রবলেম হলে ম্যাক্সিমাম ক্ষেত্রে আমাদের কি হচ্ছে, বাইরে সার্ভিস সেন্টার অনেক জায়গায় ডিসপ্লে চেঞ্জ করে দিচ্ছে, তার জন্য অনেক কস্টিং লাগছে।
হুম হুম
এখানে কিন্তু এটা রিপেয়ারের কমপ্লিটলি অপশান আছে এবং ইনস্ট্যান্ট, সেটা কিন্তু আপনি এখানে বসে থেকে কিছু টাইমের মধ্যে রেডি করে নিয়ে যেতে পারবেন এবং মিনিমাম খরচা।
আচ্ছা, ওকে,
এগুলো অনেক ফ্লেক্সি মডেল, এক একটা ফোন মিনিমাম 1 লাখ অ্যাবভ দাম আছে।
হুম
প্লাস আরও বড় মডেল যেগুলো ফ্লেক্সি মডেল, যেমন এই মডেলটা আছে ফোল্ড 6, ফোল্ড 6টা ডেড হয়ে গেছে কাস্টমারের হাত থেকে পড়ে যাওয়ার কারণে, ঠিক আছে? তো কী কারণে হয়েছে বা যে কোনো কারণে এটা ডেড হয়েছে, কাস্টমার জমা করেছে এটা। ফোল্ড 6 হচ্ছে একদম আজকের ডেটে ফোল্ড সিরিজের লেটেস্ট মডেল, ঠিক আছে?
ওকে।
ফোল্ডের যে কোনো সিরিজ, যে মডেলগুলো আমরা ধরুন যে মডেলগুলো কাজ করছি সেই মডেলগুলো আমরা আপনাদেরকে দেখাচ্ছি।
হুম
যে মডেলগুলো এখন ধরুন এই একটা ফ্লিপ আছে, এই যে ফ্লিপ মডেলটা, এটা রিপেয়ার হবে, এটা ডেড এসছে।
হুম
কিন্তু ফ্লিপ মডেলের ক্ষেত্রে অনেক সময় কি হচ্ছে, এই যে হিঞ্জগুলো প্রবলেম হয়, LCD খারাপ হচ্ছে, কারোর ফ্লেক্স প্রবলেম হচ্ছে, কারোর পুরো ব্লাঙ্ক হয়ে যাচ্ছে।
ওকে, হ্যাঁ,
যেমন এই একটা মডেল দেখুন, এই একটা model just now live repair হচ্ছে,
ওকে,
ফ্লিপ, ঠিক আছে?
আচ্ছা,
এটা ডিসপ্লে চেঞ্জ হয়েছে, এটা প্যাকিং হচ্ছে, ঠিক আছে? প্লাস এটা চার্জিংটা চেকিং হচ্ছে, ঠিক আছে?
হুম, বেশ,
এই ধরনের প্রবলেম প্লাস হ্যাঁ সব লাইভ।
সামনে দাঁড়িয়ে লাইভ সারিয়ে নিয়ে যেতে পারবে।
ধরুন এই একটা অ্যান্ড্রয়েড ফোন দেখাই আপনাকে, এটা একটা অ্যান্ড্রয়েড ফোন আছে, এটা দেখুন ডিসপ্লে কিন্তু অল অপারেটিং, কিন্তু touch not working, touch not working.
হুম হুম hmm
এগুলো ফ্লেক্সি মডেল, এর LCD কিন্তু অনেক দাম, 10,000 15,000 মডেল ওয়াইজ দাম হয়।
হুম,
এগুলো কিন্তু এই যে টাচ not repair মানে not working, এগুলো কিন্তু রিপেয়ারের একটা গুড অপশান আছে, সেগুলো ফ্লেক্স রিপেয়ার।
আচ্ছা, হ্যাঁ,
তো ফ্লেক্স রিপেয়ার আমাদের এখানে করা হয় এবং আমরা সেটা ম্যাক্সিমাম মানে মিনিমাম টাইমে করি। অনেক সময় কিছু মডেলের টাইম লাগে ফ্লেক্সের অ্যাবিলিটির জন্য, কিন্তু সেগুলো আমরা এখানে স্পটে করি।
হুম,
এবং অনেক ক্ষেত্রে এরকমও হয়েছে যে আমরা 1 ঘন্টা 1.5 ঘন্টার মধ্যেও করে
ছাড়িয়ে দিয়েছো পুরো। হ্যাঁ, ওকে,
দিয়েছি না, করে দিই। এবং সেটা আমি নিজেই কাজ করি বা আমাদের আরও টিম আছে, পুরো টিম ওয়ার্ক এখানে হয়, আমার এখানে সকলে কাজ করছে, অবশ্যই দেখতে পাচ্ছেন, ঠিক আছে?
হুম হুম হুম,
আমার এখানে তো আমি যেটা মানে আমাদের যে প্রিমিয়াম মডেল মোবাইলের ক্ষেত্রে যেটা বলছি, দেখুন লেটেস্ট টেকনোলজি আর লেটেস্ট সিস্টেম সব কিছুর মধ্যে কিন্তু একটা বিষয় হচ্ছে যারা কাজ করছে কিন্তু ট্রেন্ড ছেলে দরকার।
একদম একদম, হুম
যেমন আমাদের প্রতিটা ছেলে ট্রেন্ড ছেলে, মানে যারা কাজ করছে প্রতিটা ছেলে ট্রেন্ড আছে, ওয়েল ট্রেন্ড ছেলে আছে যারা প্রতিটা মডেলে কাজ করার জন্য উপযুক্ত ট্রেন্ড প্রাপ্ত, হ্যাঁ প্রপার নলেজ আছে।
হুম হুম, মানে প্রপার নলেজ আছে। হ্যাঁ,
আজকের ডেটে একটা ফ্লিপ মডেল, যে কোনো ফ্লিপ বা ফ্লেক্স বা আপনার ফোল্ড মডেল রিপেয়ার করার জন্য যে প্রসেসগুলো আছে সেই প্রসেসগুলো কিন্তু অনেকটা লং এবং অনেক সফট। মানে আপনি যদি একটা কাজের মধ্যে 19-20 ডিফারেন্স করেন কিন্তু সেই জিনিসটা নষ্ট হয়ে যেতে পারে।
ওকে,
তার জন্য কিন্তু আপনাকে অনেক রকম সতর্কতা অবলম্বন করতে হয়।
হুম হুম,
তার জন্য কিন্তু আমাদের অনেক মানে লেটেস্ট টেকনোলজি টুলস ইউজ করতে হয় এবং টেকনোলজি আমাদেরকে জানতে হয়।
জানতেও হবে সেটা।
যেমন আমি এখানে দেখালাম আপনাকে এই যে 14 Pro Max, এই 14 Pro Max শুধু নয়, এই সিরিজ 13, 14, 12 বা 15 অল সিরিজের মডেলে কিন্তু ডিসপ্লে ফলটা হয়, উপরে গ্লাস ভেঙে যায়, কারোর কারোর ব্যাক গ্লাস ব্রেক হয়ে যায়, তো সেই সমস্ত অল টাইপ সার্ভিস আমাদের এখান থেকে অ্যাভেল আছে, সব কিছু পাবেন, ঠিক আছে।
ওকে, অ্যাভেলেবেল।
ফোল্ড ফ্রি ফ্লেক্স চেঞ্জ, হিঞ্চের যে প্রবলেম রিপেয়ার হচ্ছে, বা আপনার মাদারবোর্ড কোনো রকম প্রবলেম হচ্ছে, যেমন ডেড হয়ে যায় বা আদার্স কিছু, অ্যান্ড্রয়েডের যে কোনো মডেলের ফোন, যে কোনো অ্যান্ড্রয়েড বেসিক মডেল, বেসিক যে মডেলগুলো আছে এগুলো সব বেসিক মডেল আছে, যেমন নাথিং 1 আছে, এটা স্যামসাং M51 আছে, তো এগুলো সব বেসিক মডেল। এটা হচ্ছে স্যামসাং A73 আছে, ঠিক আছে। এগুলো সব এটা S23, এটা হ্যাঁ S23 FE,
হুম,
তো এই মডেলগুলো বেসিক যে মডেলগুলো রিপেয়ার হয়, এবং এগুলো প্রবলেম কিন্তু অনেক ডিফারেন্ট টাইপের প্রবলেম আসে, যেমন চার্জিং প্রবলেম, নেটওয়ার্ক প্রবলেম, বা মাদারবোর্ডের প্রবলেম, হার্ডওয়্যারের যে কোনো প্রবলেম, ঠিক আছে, সব কিছু প্রবলেম আমাদের এখানে মোটামুটি সলিউশন যা হয় ইনস্ট্যান্ট, ম্যাক্সিমাম ক্ষেত্রে ইনস্ট্যান্ট।
ওকে, মানে যে কোনো ধরনের প্রবলেমই থাকুক না কেন সব কিছু সলিউশন আছে। হ্যাঁ, সলিউশন আছে।
কিছু প্রবলেম যেগুলো হয়তো আমাদের রাখতে হয় একদিন বা দুদিন, সেগুলো আমরা তো অবশ্যই বলে দিই। এছাড়াও আমাদের এখানে ল্যাপটপ রিপেয়ার করা হয়, আমরা ল্যাপটপ রিপেয়ার করে দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণে ল্যাপটপ রিপেয়ারের জন্য জমা হয়, দেখুন
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
সেগুলোও মোটামুটি এক দুদিন বা ইনস্ট্যান্ট।
হ্যাঁ
এটা দেখুন একটা ল্যাপটপ জমা হয়েছে ডেল।
হ্যাঁ,
আচ্ছা, ল্যাপটপ ছাড়াও দেখাই, দেখুন এগুলো হচ্ছে, হ্যাঁ আপনার আইপ্যাড, যে কোনো ধরনের আইপ্যাড, যে কোনো ধরনের আইপ্যাড আমার এখানে রিপেয়ার করা হয়, আমরা এটা নিজেরাই করি।
ট্যাবও রিপেয়ার হচ্ছে। হ্যাঁ, হুম হুম হুম
যে কোনো ধরনের আইপ্যাড ছাড়াও দেখুন এগুলো সব রিপেয়ার করা আছে, এটা এগুলো আইপ্যাড আছে, অ্যান্ড্রয়েড ট্যাব আছে, যে কোনো ধরনের ট্যাব, এগুলো কিন্তু আমরা রিপেয়ার করি ইনস্ট্যান্ট।
হুম
মানে আপনি একই ছাদের তলায় সুমিত মোবাইলে যদি আসছেন, আপনার মোবাইল, ল্যাপটপ, ম্যাকবুক বা এই দেখুন একটা ল্যাপটপ আছে, এটা ডেড হয়েছে, ডেলের একটা ল্যাপটপ, এটাও রিপেয়ার হবে।
হুম হুম, ওকে,
তো আপনারা একটা জায়গায় এসে আপনি আপনার নিজস্ব ইউজেস মোবাইল, ল্যাপটপ বা আপনার ম্যাকবুক বা আইপ্যাড, যে ধরনের টোটাল ইলেকট্রনিক্স যে আইটেমগুলো, গ্যাজেটগুলো ইউজ করছেন, প্রতিটা কিন্তু রিপেয়ারের সুবিধা পাচ্ছেন।
হুম, ওকে,
এবং এটা কিন্তু উইথ সেফটি, আপনি 100% সেফটির সাথে সার্ভিস করতে পারছেন। আমাদের প্রতিটা সার্ভিসের মধ্যে ওয়ারেন্টি থাকছে, আমাদের প্রতিটা সার্ভিসের মধ্যে একদম অ্যাসুরেন্স থাকছে, যেটাকে বলা হয় যে আমরা কাজটা করে দেবো এবং আপনার তারপরে সার্ভিস নেবো।
ওকে,
আমাদের উইদাউট ওয়ার্ক কমপ্লিটে আমরা কোনো সার্ভিস চার্জ নিই না, আমাদের কোনো কাজ যদি কমপ্লিট না হয় আমরা সার্ভিস চার্জ নিই না।
হুম, একদম
তাছাড়াও আমরা আমাদের যে সমস্ত রিসেন্ট লাইভ প্রবলেমগুলো আছে সেগুলো সম্বন্ধে ডিসকাস করব।
একদম একদম,
তো এখন প্রচুর পরিমাণে কি হচ্ছে যে মোবাইলের ব্যাটারি খারাপ হচ্ছে, যেমন আইফোনের ক্ষেত্রে তো ব্যাটারি হেলথ 80%-এর নিচে, 78-এর নিচে চলে আসলে মোবাইলে অনেক ধরনের প্রবলেম শো করে, যেমন রিস্টার্ট হওয়া বা এই টাইপের আরও বিভিন্ন রকম প্রবলেম।
হ্যাঁ হ্যাঁ
তো অনেকে অনেক রকম টেনশনে থাকেন যে ব্যাটারি কীভাবে চেঞ্জ করবো, কোথা থেকে করবো, কারণ অরিজিনাল অথেন্টিক ব্যাটারি ছাড়া আননোন পার্ট দেখা, এই সমস্ত ম্যাটারগুলো প্রচুর পরিমাণে আইফোনে ভ্যালু করে, মানে প্রবলেম হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, প্রবলেম হয়, হ্যাঁ হ্যাঁ
তো সেই ক্ষেত্রে আমরা কি করছি, আইফোনের all type of brand, all type of model, ঠিক আছে, যেমন ফক্সকন, আমরা সকলেই জানি যে ফক্সকন একটা ব্র্যান্ডেড কোম্পানি, ঠিক আছে, অরিজিনাল ফক্সকন যেগুলো অল সিরিজই ব্যাটারি মোটামুটি পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং ধরুন ছোটো মডেল, বড় মডেল সবই, 14 সিরিজ, 15 সিরিজ সব মডেলেরই ব্যাটারি অ্যাভেলেবেল আছে।
ওকে,
হ্যাঁ, এবং ব্যাটারিগুলোর আপনার সেল, হেলথ সব কিছু বেস্ট। এগুলো প্রোগ্রামিং করার যে প্রসেস আছে, প্রোগ্রামিং করে 100% হেলথ করে দেওয়া হয়।
হুম
তাছাড়াও আমাদের কাছে মানে কোম্পানি অনুযায়ী অরিজিনাল ব্যাটারি যেগুলো
হুম
আপনার দেখুন, এগুলো হচ্ছে ফুল সেল ব্যাটারি বলা হয়, ফুল সেল, একদম পারফেক্ট সার্ভিস পাওয়া যায় ব্যাটারিগুলো।
হুম
ব্যাটারিগুলোর হেলথ খুবই ভালো, ব্যাটারিগুলোর সার্ভিস খুবই ভালো।
হুম
এগুলো 13-এর ক্ষেত্রে আছে।
হুম,
তাছাড়াও উইদাউট বিএমএস আমাদের কাছে ব্যাটারি আছে। উইদাউট বিএমএস আমরা যেটাকে বলছি ব্যাটারি সার্কিট ছাড়া, দেখুন এটা হচ্ছে ব্যাটারি সার্কিট ছাড়া, আপনার এটা 13 ব্যাটারি আছে।
হুম
তো আমাদের যেমন অরিজিনাল ব্যাটারি মেসেজ করার জন্য কি লাগে, ওর পুরনো সার্কিটটাকে আমাদের অ্যাসেম্বল করতে হয়, ঠিক আছে?
হুম
করার পরে তারপরে প্রোগ্রামিং করতে হয়, এই প্রসেস আছে, সেই সিস্টেমেই হয়।
হুম
তার জন্য এটা উইদাউট সার্কিট ব্যাটারি আসছে।
ওকে।
এগুলোর ক্ষেত্রে আপনারা ওয়ারেন্টিও পেয়ে যাচ্ছেন।
হুম
ব্যাটারি কোনো রকম প্রবলেম হলে, যে কোনো ব্যাটারির ক্ষেত্রে আপনারা ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। ব্যাটারি কোনো রকম ইউজেস প্রবলেম হলে আপনারা কিন্তু আমাদের কাছে নিয়ে আসলে তার জন্য সার্ভিস পাবেন এবং ওয়ারেন্টি পেয়ে যাবেন।
হুম
যেমন দেখুন, যে কোনো মডেলের, মানে আইফোনের যে কোনো মডেলের অরিজিনাল ব্যাটারি, এগুলো সেট রিমুভ ব্যাটারি বলা হয়, 100, এগুলো সব 95, 98, 92 এর উপরে সব ম্যাক্সিমাম হেলথ আছে।
বেশ,
এগুলো মোটামুটি আপনার লাইক অরিজিনাল সার্ভিস পাবেন, কোনো রকম ব্যাটারিতে কোনো রকম অসুবিধা ফেস করবেন না।
মানে অসুবিধা ফেস করবে না।
এটা গেল আপনার আইফোনের ক্ষেত্রে। তাছাড়া অ্যান্ড্রয়েডের সব ধরনের মডেলের ব্যাটারি, যেমন আইফোনের প্রচুর পরিমাণে ব্যাক গ্লাস ব্রেক হয় আইফোনের ক্ষেত্রে।
হ্যাঁ। হুম
দেখুন দেখাই, স্যাম্পল দেখাই।
হুম
এগুলো হচ্ছে কাঁচের আইটেম, এগুলো কিন্তু হাত থেকে পড়লে, কোনো রকমভাবে হাত থেকে পড়লে কিন্তু ভেঙে যায়।
ওকে। হ্যাঁ
আর এগুলো প্রচুর পরিমাণে ব্রেক হয়। দেখুন আমাদের কাছে ব্যাক গ্লাস সিরিজ অনুযায়ী, ঠিক আছে, কালার অনুযায়ী, অরিজিনাল কালার প্লাস হচ্ছে সিরিজ অনুযায়ী অরিজিনাল ব্যাটারি আপনি পেয়ে যাবেন।
হ্যাঁ। হুম আচ্ছা। হ্যাঁ।
দেখুন অরিজিনাল ব্যাক গ্লাস, সরি, দেখুন অল কালার, অল কালার এবং রিজনেবল প্রাইস।
বাহ, দারুণ, একদম একদম অরিজিনাল। হুম
দেখুন কালারগুলো একবার ফোকাস করুন, বুঝতে পারবেন। দেখুন এগুলো হচ্ছে quality original battery back glass. দেখুন অল কালার পেয়ে যাবেন, all colour original back glass পেয়ে যাবেন।
হ্যাঁ।
প্লাস হচ্ছে আপনার দেখুন অল মডেল
হুম হুম
ভ্যারাইটি, দেখুন ব্যাক গ্লাস।
বাহ, অপশান প্রচুর।
হ্যাঁ, অল প্রচুর অপশান আছে, আপনারা চাইলে যে কোনো ধরনের ব্যাক গ্লাস। দেখুন এই সিরিজটার টোটাল ব্যাক গ্লাস দেখুন, স্টক আমি দেখিয়ে শেষ করতে পারবো না, অ্যাকচুয়ালি ভিডিও প্রচুর লং হয়ে যাবে, অনেক বড় হয়ে যাবে আমি যদি টোটাল আমার এগুলো দেখাতে চাই।
হুম হুম হুম
অপশানগুলো দেখুন, ব্যাক গ্লাসে শুধু একবার কালার কম্বিনেশনটা দেখুন, অরিজিনাল ব্যাক গ্লাস, original back glass.
একদম দারুণ।
এগুলো আমরা যেটাকে বলছি ব্যাক গ্লাস ছাড়াও অল মডেল ব্যাক গ্লাসও আমার কাছে আপনারা পাচ্ছেন।
হুম হ্যাঁ।
দেখুন এই সিরিজটা গেল, এটা 14 সিরিজ, দেখুন 15 সিরিজ, 14 প্লাস, সমস্ত ব্যাক গ্লাসের কালার দেখুন, কোয়ালিটি দেখুন।
হুম বাহ, ভ্যারাইটিও প্রচুর।
হ্যাঁ, ভ্যারাইটি প্রচুর প্রচুর।
হুম
আপনি চাইলে কিন্তু কমফোর্টেবলও চাইলে কমফোর্টেবল কোয়ালিটিও পেয়ে যাবেন।
বেশ,
আর বেস্ট কোয়ালিটি দেখুন, একটা ব্যাক গ্লাসে আপনাকে কোয়ালিটি দেখাই, শুধু ব্যাক গ্লাসটা আপনি দেখান যদি ভিডিওর মধ্যে বোঝা সম্ভব হয়।
দারুণ। হুম হ্যাঁ হ্যাঁ
ব্যাক গ্লাসটা দেখুন, ফিনিশিং জাস্ট লাইক
হ্যাঁ, দেখুন কত সুন্দর কোয়ালিটি, ভালো প্রোডাক্ট।
একদম পুরো অল আপনার উইথ ওয়্যারলেস ম্যাগনেট, যেটা আমরা অনেক ব্যাক গ্লাসের ক্ষেত্রে পাই না, যে ম্যাগনেট থাকে না, তার জন্য ওয়্যারলেস চার্জিং দিলে প্রবলেম হয়।
হ্যাঁ। হুম
এটা কিন্তু ওয়্যারলেস ম্যাগনেট সহ আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
হুম হুম আচ্ছা। হ্যাঁ
All model, variety model stock আমি আপনাকে দেখিয়ে শেষ করতে পারবো না।
হ্যাঁ।
আমাদের কাছে আপনি আইফোন রিলেটেড, মানে আইওএস রিলেটেড, যেমন আইফোনের লেটেস্ট সিরিজ, আপনি আইফোন ছোটো মডেল, যেমন দেখুন এই যে মডেলগুলো আইফোনের ছোটো সিরিজ, যেগুলো আমরা আগের মডেল বলছি, তো এই সিরিজগুলো আইফোন 7, 8, 10, তারপরে আইফোন 11, 12 বা আইফোন 13 সিরিজ থেকে এখন 16 সিরিজ পর্যন্ত লেটেস্ট মডেলের আমাদের কাছে ডিসপ্লে অল টাইপ ওয়ার্কিং হয়।
হুম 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 হুম
ব্যাক গ্লাস, ব্যাটারি রিপ্লেসমেন্ট, মাদারবোর্ডের যে কোনো ধরনের প্রবলেম। তো আমরা জানি সুমিত মোবাইল মানে গান্ধী মার্কেট, শ্যামবাজার, আমাদের 41 স্টল নাম্বার।
হ্যাঁ,
এটা আমাদের প্রথম থেকে শুরুয়াত, আমাদের এটা ওল্ড, আমাদের old store, হ্যাঁ ওল্ড is gold.
old is gold. হ্যাঁ
তো আমরা এখানে কি ধরনের কাজ করছি সেগুলো পুরো ডিটেলস আমরা দেখাচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, বেশ, হ্যাঁ
যেমন এই একটা কাজ করছে ভাই, তো দেখতে পারবেন, ভিডিওটা জুম করলে দেখান একবার, এটা একটু সরো দেখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ,
এটা একটা OnePlus 11R model, এটা দেখাবো ভিডিওটার মধ্যে গ্লাসটা কিভাবে ভেঙেছে। ডিসপ্লেটা কিন্তু পুরো ওকে আছে, সব কিছু ছবি দেখা যাচ্ছে। এটা কার্ভ ডিসপ্লে।
আচ্ছা, কিন্তু গ্লাসটা পুরো ভেঙে গেছে।
হ্যাঁ, এই ধরনের প্রতিটা মডেল, শুধু OnePlus বলে না, স্যামসাং, MI, মানে OnePlus, Oppo, Vivo, Realme, আইফোনের ক্ষেত্রে যে কোনো মডেলের কিন্তু প্রচুর পরিমাণে ডিসপ্লে গ্লাস ব্রেক হয়, যেগুলো কিন্তু হাত থেকে পড়ে যাওয়ার কারণে মানে ডিসপ্লে গ্লাসটা ব্রেক হয়ে যায়, কিন্তু ডিসপ্লে গুড, ভালো থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ ভালো থাকে, গ্লাসটা ব্রেক যায়, এর জন্য অনেকে সার্ভিস সেন্টারে গেলে অনেক খরচা হয়, কারণ পুরো কমপ্লিট কম্বো চেঞ্জ করতে হয়।
ডিসপ্লে ভালো আছে, গ্লাসটা ভেঙে গেছে।
সেটা আমাদের এখানে কিন্তু মিনিমাম কস্টিংয়ে কম্বো চেঞ্জ না করে, মানে অ্যাট the moment instant এখানে দাঁড়িয়ে আপনি গ্লাস চেঞ্জের ফেসিলিটি পাচ্ছেন, এবং যেটা অনেক কম খরচায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
প্লাস আমরা যেটা বলছিলাম, আমাদের দীর্ঘদিনের যে অফারটা 999, 999 টাকা আমরা ডিসপ্লে লাগাচ্ছি প্রচুর মডেলের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাছাড়াও আমাদের কাছে অরিজিনাল ডিসপ্লে সব মডেলের অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, স্টক তো প্রচুর দেখতে পাচ্ছি।
স্টকটা একবার দেখান, প্রচুর মডেল, মানে প্রচুর স্টক, মানে আপনি Samsung, MI, Oppo, Vivo, Realme all মডেলের স্টক আপনি স্পটে দাঁড়িয়ে এখানে আমরা রিপেয়ার করে দিচ্ছি আপনাদের ইনস্ট্যান্ট।
হ্যাঁ হ্যাঁ
তাছাড়াও আমাদের এখানে প্রচুর পরিমাণে স্টক আছে মোবাইল কাভার, অ্যাক্সেসরিজ, যেগুলো আমরা তো আগেই বলেছি যে আমাদের কাছে প্রচুর পরিমাণে মোবাইল কাভার, অ্যাক্সেসরিজ, যে কোনো শো করার মতো পজিশন নেই এই জায়গাটা একটু, হ্যাঁ ওই জন্য সব মাল আমাদের কাছে প্রচুর পরিমাণে স্টক।
হ্যাঁ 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 হ্যাঁ, ছোট জায়গা বলে এখানটা, মানে স্টক নিয়ে কখনো অভাব নেই এখানে।
হ্যাঁ হ্যাঁ অভাব নেই,
কিন্তু এখনো তোমার আগের দোকানে যেরকম মানে কাজ এখনো চলছে এখানে পুরো।
টোটাল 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 এখানে আমাদের আজকে সানডে 26 তারিখের দিন, তো ছেলেরা একটু ছুটিতে আছে বলে আরও অনেক কিছু দেখানো থাকে, যেগুলো সব কিছু সবসময় ভিডিওর মধ্যে দেখাতে গেলে অনেক লং হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
তো এখানে আমাদের নর্মাল যেরকম কাজ হতো সেরকমই হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্লাস হ্যাঁ হ্যাঁ আমার আর স্টোরটা একদম পাশেই, ওটা আমাদের কাজের সুবিধার্থে এবং আমাদের যেহেতু কাস্টমার প্রেস প্রচুর থাকে, প্রেশার থাকে, যার জন্য সিটিং দিয়ে ওই স্টোরটা করা হয়েছে এই আর কি।
মানে তোমার নতুন দোকান খোলার পাশাপাশি এই দোকানটাও ফুললি রানিং আছে। হ্যাঁ হ্যাঁ, বেশ বেশ
কিন্তু আপনি আসলে আমার এখানে আসলেও যতটুকু সার্ভিস পাবেন, আমার পাশে আসলেও ততটুকুই সার্ভিস পাবেন।
বেশ,
তো আমরা যেমন ব্যাটারি বা ব্যাকগ্লাস পুরো লেটেস্ট আইটেম এবং বেস্ট কোয়ালিটি ইউজ করছি, সেই ক্ষেত্রে আমরা কিন্তু হার্ডওয়্যারের ক্ষেত্রেও আমরা অনেক লেটেস্ট টেকনোলজি ইউজ করছি, অনেক লেটেস্ট টেকনোলজি ইউজ করছি।
আচ্ছা,
যেমন দেখুন, আমরা মোবাইল যেমন এখন বর্তমানে 5G series, 5G প্রচুর পরিমাণে নেটওয়ার্ক প্রবলেম হয়, 5G সিরিজে প্রচুর পরিমাণে নেটওয়ার্ক প্রবলেম হয়, অনেক মডেলের অল ওয়ার্কিং মানে সব কিছু ঠিক আছে, কিন্তু টাচ প্রবলেম হচ্ছে, কাজ করছে না, যেগুলো নর্মালভাবে আমাদের যে বেসিক মিটারগুলো আছে সেগুলো কিন্তু ফাইন্ড আউট করতে পারে না, তার জন্য আমরা লেটেস্ট টেকনোলজি ইউজ করছি ডিওসও ইউনিটে।
হ্যাঁ হ্যাঁ,
এটার মধ্যে মেন ফেসিলিটি কি, আমরা একদম মিনিমাম থেকে মিনিমাম ফ্রিকোয়েন্সিগুলো চেক করে যে কোনো ফল্ট হলে সেগুলো ফাইন্ড আউট করে, বা কোনো জায়গায় আপনার কোনো রকম ভোল্টেজ ড্রপ ডাউন আছে কিনা যার কারণে প্রবলেম হচ্ছে, মিনিমাম মাইক্রো শর্টগুলো আমরা ফাইন্ড আউট করে কিন্তু প্রবলেম সলভ করি। 5G ফোনের প্রচুর পরিমাণে নেটওয়ার্ক প্রবলেম হয়, যেগুলো নর্মাল আইসি চেঞ্জ করে হয় না, সেগুলোর জন্য কিন্তু আমাদের এই টেকনোলজিগুলো ইউজ করতে হয়। আমরা যে আপনার এস্টিমেটিক যে ডায়াগ্রামগুলো ইউজ করি ওগুলো সব লেটেস্ট মডেলের। যেমন দেখুন আমাদের কাছে একটা অলরেডি লেজার বোলার আছে, এই ভাই একটা কাজ করছে, দেখুন এটা হচ্ছে স্যামসাংয়ের কোনো একটা, এটা স্যামসাং একটা সিরিজ, ঠিক আছে, এটা A50 আছে, এটা সিপিইউ কাজ হবে। এগুলো ডবল ডেকার সিপিইউ আছে। ডবল ডেকার সিপিইউ মানে CPU with RAM at a time একসঙ্গে লাগানো থাকে, এটাকে আমরা ডবল ডেকার সিপিইউ বলছি। তো এগুলো মাদারবোর্ড অনেক সময় হ্যাঙ্গার লোগো ডেড হয়ে যাওয়া, এই ধরনের প্রবলেমগুলো হয়। তো এই ধরনের প্রবলেম সলভ করার জন্য কিন্তু আপনারা ইনস্ট্যান্ট এখানে এসে বসে থেকে করে নিতে পারবেন। যেমন দেখুন আমাদের এই যে লেজার ব্লোয়ারটা আছে, এটা একদম লেটেস্ট টেকনোলজি, একদম পুরো লেটেস্ট টেকনোলজি।
ওকে
এটা হচ্ছে ওয়ান ফ্রি ব্লোয়ার আমরা বলছি।
ওকে,
তো আমাদের কাছে দেখুন ফ্রি হিটার, আমরা যে আইফোনের ডবল লেয়ার মাদারবোর্ডের কাজ করছি, এগুলো হচ্ছে আপনার এই যে প্রি হিটারগুলো আছে, এগুলো একদম লেটেস্ট কোম্পানির এবং লেটেস্ট এবং বেস্ট কোয়ালিটি।
হ্যাঁ,
যেমন দেখুন ভাই একটা কাজ করছে অলরেডি, একটা আইফোন 13, আইফোন 13-এর দেখুন এটা হচ্ছে, এটাকে বলা হয় ডবল লেয়ার মাদারবোর্ড, দুটো লেয়ার, আপার আর লোয়ার, ঠিক আছে।
হুম
তো এই যে কাজটা করতে গেলে আমাকে যে সিস্টেমটা লাগবে, এই সিস্টেমটা আগে আমাদেরকে দেখতে হবে যে এটা বেস্ট আছে কিনা, না হলে আমাদের মাদারবোর্ড ড্যামেজ হওয়ার অনেক রকম চান্স আছে। আমরা যদি লেটেস্ট টুলস ইউজ না করি তো মাদারবোর্ড ড্যামেজ হওয়ার অনেক রকম সম্ভাবনা থাকে, যেগুলো কিন্তু আপনার অনেক ক্ষেত্রেই হয়ে থাকে যে কাজ ঠিক করতে গিয়ে আরও খারাপ হয়ে যায়। তো সেইগুলোর কোনো রকম ভয় নেই, সেগুলোর জন্য আপনারা নিশ্চিন্তে আসুন। আমাদের কাছে অল টাইপ লেটেস্ট টেকনোলজি আছে। যেমন এই একটা রিপেয়ার হলো ফোন, জাস্ট এটা আমরা লাইভ দেখাতে পারলাম না, একটু আগেই জমা হয়েছে। এটা ফেস আপনার কি প্রবলেম ছিল, এটা কি প্রবলেম বানাবে, এটা ক্যামেরা এবং ফ্ল্যাশ, ঠিক আছে।
এটা ক্যামেরা এবং ফ্ল্যাশ চলছে না। তো ফ্ল্যাশটা রিপেয়ার করা হয়েছে।
হুম হুম
ফ্ল্যাশটা রিপেয়ার হয়ে গেছে অলরেডি, আর ক্যামেরাটা রিপেয়ার হবে, দেখুন।
ওকে, বেশ,
হ্যাঁ, জাস্ট রিপেয়ার হচ্ছে এখন, এটা চেকিংয়ের জন্য রাখা আছে। তাছাড়াও আমরা যেমন লেটেস্ট টেকনোলজি রিপেয়ার, মানে লেটেস্ট টেকনোলজি নিয়ে লেটেস্ট মডেলের উপরে রিপেয়ারিংয়ের কাজ করছি, প্লাস আমরা এখানে কিন্তু লাইভ ট্রেনিংয়েরও ব্যবস্থা করেছি। লাইভ ট্রেনিং সেগুলো মানে আপনার হয়তো হিউজ পরিমাণে ট্রেনিং ইনস্টিটিউটের মধ্যে আমরা করি না, আমরা কিন্তু লাইভ বোর্ডের উপরে হাতে ধরে শেখানো।
আচ্ছা, মানে হাতে ধরে শেখানো হয় কাজ।
যেমন এই একটা ভাই আছে ট্রেনিংয়ে আছে আমাদের কাছে প্রায় 2 মাসের উপরে আছে, কিন্তু মাদারবোর্ডের অনেক অনেক কাজ লাইভ শিখে গেছে, অনেক কাজ, যেমন সিপিইউ শর্টিং ফাইন্ড আউট করা, মাদারবোর্ড ডেড হয়ে গেলে সেগুলো রিপেয়ার করা, ঠিক আছে।
হ্যাঁ,
আপনি মোটামুটি দেখতে পাচ্ছেন আমাদের এখানে প্রতিটা ছেলে ওয়েল ট্রেন, ওয়েল ট্রেন। যেমন আমরা দেখুন যে গ্লাসের কাজের জন্য বলছিলাম, গ্লাসের কাজ আমরা করি, তো গ্লাস কাজের জন্য দেখুন আমরা যে মেশিন ইউজ করছি, যে সিস্টেমটা ইউজ করছি, এটা একদম লেটেস্ট, একদম লেটেস্ট।
ওকে,
এই যে আমরা ধরুন এই যে আইপ্যাড বা ট্যাবের যে গ্লাসগুলো চেঞ্জ করছি, যেগুলো আপনার lcd ভালো আছে কিন্তু গ্লাস ব্রেক হয়ে গেছে, তো সেইগুলোর জন্য কিন্তু এই মেশিন আমরা ইউজ করছি, যেটার মাধ্যমে আমাদের কাজটা কিন্তু খুব সুন্দর হচ্ছে, কোনো রকম ড্যামেজেস ছাড়া প্রতিটা রিপেয়ারিং কিন্তু আমাদের বেস্ট অ্যান্ড বেস্ট কোয়ালিটি আমরা কাস্টমারকে কিন্তু প্রোভাইড করতে পারছি।
হুম,
তো ওভারঅল ধরুন মোবাইল সিস্টেমের মধ্যে, যেমন মোবাইল রিপেয়ারিংয়ের ক্ষেত্রে আমরা বলছি, যেমন মোবাইলের ডিসপ্লে আমাদের এখানে 999-এর অফারে আপনারা পাচ্ছেন, এবং এটা আমরা বিভিন্ন মানে টাইমে দিয়ে এসেছি, অনেক দিন ধরে দিচ্ছি।
একদম একদম
অরিজিনাল ডিসপ্লে সব টাইম আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, অরিজিনাল ব্যাটারি পাচ্ছেন, কমফোর্টেবল ব্যাটারি পাচ্ছেন, যে কোনো ধরনের ব্যাক গ্লাস, অ্যান্ড্রয়েড, আইওএসের সব কিছু পাচ্ছেন।
একদম একদম,
আপনারা মোবাইলের রিপেয়ারিংয়ের দিকে মাদারবোর্ডের অ্যান্ড্রয়েড, আইওএসের ডবল এর মাদারবোর্ড বা বড় যত ফ্লেক্সি মডেল আছে, যেমন আপনার নোট সিরিজ, এস সিরিজ বা ফ্লিপ সিরিজ, যেগুলো কোনো ফোন ডেড হয়ে যাচ্ছে, চার্জিং হচ্ছে না, বা হয়তো দেখা যাচ্ছে সাউন্ড কমে গেছে। যেমন আমাদের ফ্রি সার্ভিসের মধ্যে আছে পেস্টিং, এটা আমরা বহুদিন ধরে দিচ্ছি, বহুদিন ধরে আমরা পেস্টিং, আপনার কোনো কারণে কোনো পেস্টিং খুলে গেছে, সেটা ব্যাক গ্লাস ফ্রন্ট ডিসপ্লে আসবেন ফ্রিতে, তাতে আপনি আমাদের কাছে মোবাইল সারান বা না সারান।
হুম হুম হুম
তো এই সমস্ত ওভারঅল সার্ভিসগুলো আমাদের ভিডিও আগে তো অনেকবার দিয়েছি, সেই বিষয় নিয়ে আজকে আর নতুন করে বড় করলাম না।
হুম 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 একদম একদম,
তো আজকে আমাদের যে সমস্ত লেটেস্ট টেকনোলজিগুলো অ্যাড হয়েছে বা আমরা যে সমস্ত লেটেস্ট মডেলের উপরে কাজ করছি সেগুলো দেখালাম এবং সেইগুলো নিয়েই ভিডিও করলাম।
সেগুলোই দেখলাম।
বাকি ভিডিওর মধ্যে অত কিছু বলে সব কিছু বড় করাটা অনেক টাফ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এখানে A to Z মোবাইলে সব সলিউশনই পেয়ে যাবে।
ওভারঅল সব কিছু যতটুকু দেখানো যায়, A to Z মোবাইলের আপনি fold series, flip series, Android, iOS মাদারবোর্ডের যে কোনো কাজ, lcd র কাজ বা গ্লাসের কাজ বা ব্যাক গ্লাসের কাজ বা ব্যাটারি চেঞ্জের যে কোনো প্রসেস, ইভেন আমাদের এখানে ট্রেনিংয়ের ব্যবস্থাও আছে।
হ্যাঁ,
প্লাস আমরা ল্যাপটপ এবং মোবাইলের all type mobile, all type laptop, computer, MacBook, iPad with আপনার হোম ডেলিভারি সার্ভিস।
একদম একদম
যারা কলকাতার মধ্যে আছেন, বাড়িতে আসতে পারছেন না, বয়স্করা আছেন আসতে পারছেন না, তারা আমাদেরকে ফোন করলে হোম ডেলিভারি সার্ভিস পাবেন এবং ফ্রিতে, কোনো সার্ভিস চার্জ ছাড়া।
একদম একদম। আচ্ছা, ওকে ওকে,
মানে service charge means delivery service charge যেটা হয়, হ্যাঁ ডেলিভারি চার্জ ছাড়া, ডেলিভারি চার্জ ছাড়া আপনারা সার্ভিস পাচ্ছেন।
ডেলিভারি সার্ভিস চার্জ ছাড়া, হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি চার্জ ছাড়া, হ্যাঁ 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 হ্যাঁ,
আর আপনারা এই সমস্ত বিষয়ে আরও বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন।
একদম একদম,
তাছাড়াও আমাদের নিজস্ব ইউটিউব চ্যানেল আছে sumit mobile service, আমাদের নিজস্ব ফেসবুক পেজ আছে sumit mobile service Shyambazar, আমাদের ইনস্টাগ্রাম পেজ আছে, আমাদের যে সমস্ত অনলাইন পেজ যেগুলো আপনারা দেখুন, সাবস্ক্রাইব করুন এবং আপনারা আমাদের কাছে আসুন, আমাদের সার্ভিস নিন, অবশ্যই ভালো লাগবে।
হ্যাঁ, একদম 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 একদম,
যদি কোনো রকম প্রবলেম হয় আপনাদের মোবাইল সম্বন্ধে বা mobile repair সম্বন্ধে, যদি আপনাদের আরও কিছু ইনকোয়ারি থাকে তো স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করুন, ডাইরেক্ট আমার সাথেই কথা বলতে পারবেন।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে নেবে।
কোনো ধরনের প্রবলেম হলে আপনারা জানাতে পারবেন, কোনো রকম সমাধান চাইলেও আমাকে ফোন করে আপনারা জানতে পারবেন।
বেশ বেশ,
আসুন, দেখুন আমাদের সার্ভিস, ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, আমাদেরকে এগিয়ে যেতে সাহায্য করুন এবং আপনারা এসে আমাদের সার্ভিস নিন।
একদম একদম, ধন্যবাদ ধন্যবাদ।
নমস্কার।